কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন, কিভাবে নিজেকে পজিটিভ রাখবেন, কিভাবে নিজে ভালো থাকবেন এবং কিভাবে আপনার পারিপার্শ্বিক মানুষগুলোকে ভালো রাখবেন। অনেকেই আছেন যারা ভীষণভাবে নেগেটিভ এনার্জি নিয়ে চলাফেরা করেন, ভীষণভাবে ফ্রিকল মাইন্ডেড হন, ভীষণভাবে সবসময় একটা সমস্যা যেন তার সঙ্গে লেগে রয়েছে, আর সেই সমস্যা থেকে তিনি বেরোতে পারেন না। আর তখন কোনো কিছু ম্যানিফেস্ট করলে, কোনো অ্যাফার্মেশন দিলে কিছুই কাজ করে না। তার একটাই কারণ, কেননা তিনি কোনোভাবেই সংশয় মুক্ত জীবনযাপন করছেন না। কিভাবে নিজেকে সম্পূর্ণভাবে ইতিবাচক রাখবেন, পজিটিভ রাখবেন, কিভাবে নেগেটিভ এনার্জি থেকে, নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন। শুনলে মনে হবে খুব সহজ ব্যাপার, যে কোনোভাবে আমি পজিটিভ থাকতে পারি, কিন্তু তা নয়। আমাদের পারিপার্শ্বিক ঘটনাগুলো, আমাদের পারিপার্শ্বিক মানুষগুলো এমন আছে যারা আমাদের পজিটিভ থাকার সময়টাকে আমাদেরকে থাকতে দেয় না। আমাদের পজিটিভ কথাবার্তা, আমাদের পজিটিভ জীবনযাপন অনেকেরই সহ্য হয় না। তখন তারা সমালোচনা করতে শুরু করে, তখন তারা আমাদের নানা রকমভাবে, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, যে কোনোভাবে আমাদের বিরক্ত করতে থাকে। কেননা তাদের একটাই উদ্দেশ্য, যাতে আমরা পজিটিভ না থাকতে পারি। আপনি ভালো কাজ করছেন, আপনি কোনো সাথে পাচ্ছেন না, কিন্তু আপনার পিছনে আপনার পরনিন্দা পরচর্চা হচ্ছে। আপনি কিছুতেই কাউকে কখনো কোনো ক্ষতি করতে চাননি, সবসময় সমাজে সকলের ভালো কিছু করতে চান, তাতেও কারো কারো সমস্যা হয়ে যায়। তো সেই নেগেটিভ যে থট, সেই নেগেটিভ মাইন্ডেড মানুষগুলো, সেই টক্সিক মানুষগুলো থেকে আমাদের সরে থাকতে হবে। আর তার জন্যই আজকে এই উপায়, যে এমন কিছু বলবো যা কিনা আপনাকে এই সমস্ত নেগেটিভ এনার্জি মানুষদের থেকে দূরে রাখবে। ভালো করে দেখবেন যে যারা সবসময় পজিটিভ থাকে, ইতিবাচক কথা বলে, ইতিবাচকভাবে সকলের সঙ্গে মানিয়ে নেয়, সবসময় সে ভালো আছে, এই বোধটা তার মধ্যে কাজ করে, দেখবেন তিনি কিন্তু শারীরিকভাবে মানসিকভাবে অনেক বেশি ভালো আছেন, সচ্ছল সবল আছেন। কিন্তু অনেক মানুষ আছে তার অনেক কিছু আছে, তার সম্পদ আছে, তার পারিবারিক সুখ বলুন, সামাজিক পদমর্যাদা বলুন, সব দিক দিয়ে ভালো থাকলেও তখনও তিনি কোনো কিছুতেই ভালো থাকেন না। অল টাইম ভালো নেই, কি জানি কি হবে, আগামীকাল কি হবে, হ্যাঁ কোনো কিছুই ভালো লাগছে না, না তেমন একটা ভালো নেই, মোটামুটি আছি, এই ধরনের কথাবার্তা যারা বলে তারা প্রকৃতপক্ষে তাদের যে সুখ, তাদের যে শান্তি, সেটাও তারা বর্তমানকে কোনোভাবেই উপভোগ করতে পারেন না। তো কিভাবে আমরা পজিটিভ থাকবো, কিভাবে এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকবো, আজকে সেই সম্পর্কে আমি আপনাদের কিছু টিপস দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আপনারা অনেকে জানেন যে আমি রেইকি শেখাই। হ্যাঁ, যারা উশু রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি বা holy fire three reiki, holy fire three Karuna reiki, traditional Karuna reiki, angel therapy, numerology, law of attraction, Lama Fera healing, যে কোনো বিষয় শিখতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং আপনার যদি অন্য কোথাও শেখার আগ্রহ হয় আপনি সেখানেও শিখতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু যেখানে শিখুন, সারা বছর যেখানে গাইডেন্স পাবেন সেই জায়গায় শিখুন। দেখবেন যে আপনি ক্লাস করার আগেই কিছুদিন মেসেজ করছেন বা ফোন করছেন, দেখছেন আপনাকে আপনার কথা উত্তরই ঠিক করে দিচ্ছে না। আপনি বুঝতে পারছেন যে সেখানে একটা আপনার সঙ্গে আপনার এনার্জির সঙ্গে সেখানে মিল হচ্ছে না, যে সেখানে সবসময় অ্যাভয়েড করে চলুন। আমার কাছ থেকেও যদি সেরকম কখনো বিহেভিয়ার দেখেন আমার, আমাকে অ্যাভয়েড করতে কোনো আপত্তি নেই। আর আমি ক্লাস করাই অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন, এমন নয় যে শুধু অফলাইনে করাবো না অনলাইনে করাবো, সব কিছুই করাই। যেভাবে খুশি আপনার, যেভাবে সুবিধা আপনি সেভাবে আসতে পারেন। একই রকম ভাবে ক্লাস হয় অনলাইন বা অফলাইন ক্লাসে। তো আপনার যে কোনো প্রশ্ন থাকবে তো সেই প্রশ্ন আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। কোনো টিপস টোটকা ব্যাপারে অ্যাঞ্জেল নাম্বার বা কোনো কিছু প্রয়োজন হলে সেক্ষেত্রে কোনো ফোন করবেন না, প্লিজ হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আমার সময় মতো আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আপনি যখন কোনো কিছু চিন্তা করছেন, যাই চিন্তা করুন ভালো বা খারাপ, সেটা কিন্তু আপনার ব্রেন নিয়ে নেয় এবং আপনাকে প্রোগ্রামিং করে ভিতর থেকে। আপনি যদি নেগেটিভ কথা সবসময় ভাবতে থাকেন, আপনার ব্রেন কিন্তু সেই নেগেটিভভাবেই আপনার প্রোগ্রামিং করবে সামনের দিন চলার পথে। তখন কি হবে যে আপনি যে কোনো কাজেই হাত দিন, সবেতেই কিন্তু ব্যর্থ হবেন, রাগ হবে, অ্যাংজাইটি আসবে, ডিপ্রেশন আসবে। আর তখন যে কোনো কারোর পরামর্শই ভালো পরামর্শ হলেও সেটাকে খারাপ বলে মনে হবে, অশান্তি হবে, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, বিজনেসে খারাপ হয়ে যাবে, সব দিক থেকে দেখবেন আপনি ব্যর্থ হতে শুরু করেছেন। যদি আপনি পজিটিভ সবসময় কিছু ভাবেন, পজিটিভ চিন্তা ভাবনা করেন, সারাদিন আপনি পজিটিভ কথা বলেন, তাহলে দেখবেন যে আপনার ব্রেন পুরো পজিটিভ একটা ধারণা সঞ্চয় করে নেবে। কি হবে, আপনি দেখবেন যে কোনো অ্যাফার্মেশন দিন, যে কোনো ম্যানিফেস্ট করুন বা যে কোনো টোটকা টিপস যাই কিছু করুন না কেন, একটা বিশ্বাসের জায়গা আছে, তো আপনার ভিতর থেকে যে স্যাটিসফ্যাকশন, সেই জিনিসটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে এবং খুব দ্রুত দেবে। সুতরাং আমাদের কোনো অবস্থাতেই ভেঙে পড়লে হবে না। এটা মনে রাখবেন যে আহ মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ দেখে ভয় করা চলবে না, সূর্য কিন্তু একসময় উঠবেই, কুয়াশা কেটে যাবে, ধোঁয়াশা কেটে যাবে, মেঘ সরে যাবে। সুতরাং অসময় আসবে জীবনে, প্রত্যেকেরই আসে, আবার সেটা কেটেও যাবে। ভালো করে ভেবে দেখবেন আপনার অসময়গুলো কিন্তু খুব কম থাকে, বেশি যে ভালো সময়গুলো সেগুলোকে আপনি ভালো করে মনে রাখতে চান না, সেগুলোকে উপভোগ করতে চান না। তার কারণটা হচ্ছে আপনি ভালো সময় খারাপ খারাপ কথা চিন্তা করেন, ভবিষ্যতের জন্য আপনি টেনশন করেন, তো আপনার যে বর্তমান, সে বর্তমানটাও খারাপ হয়ে যায়। তাই আমরা যখন বাঁচবো ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে বর্তমানে, ইন প্রেজেন্টে বাঁচবো, যা করছি, যেটা খাচ্ছি, তখন সেটাকেই উপভোগ করতে হবে। যখন কোনো খেলা দেখছি সেটাকে উপভোগ করবো, যখন কোনো মুভি দেখছি, সিরিয়াল দেখছি, পেপার পড়ছি, তখন সেটাকেই ওইটুকু সময়ের মধ্যে সেটাকে নিয়েই বাঁচব। যখন কারোর সঙ্গে মেলামেশা করছি, আহ খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, কথা বলছি, তখন অন্যদিকে মন নয়, তখন ওই জিনিসটাকে নিয়ে আমাদেরকে বাঁচতে হবে, ওই জিনিসটাকে উপভোগ করতে হবে। আপনি কাশ্মীরে বেড়াতে গেছেন কি আপনি পুরীতে বেড়াতে গেছেন, ওই যে বেড়াতে গিয়ে ওখানের যে ফিলিংস, আনন্দ লাগা, ভালো লাগা, সেই সময় আপনি অন্য কিছু চিন্তা করছেন। সেই সময় আপনি আহ আপনার আগামী মাসে কি সমস্যা আছে, কি কাজ করতে হবে, অমুক জায়গায় কাগজ বেঁধে রয়েছে, কিছু পেপার আপনার কমপ্লিট হয়নি, প্রজেক্ট কমপ্লিট হয়নি, আপনি সেগুলো নিয়ে টেনশন করছেন, হবে কি হবে না, কি জানি কি হবে। এইগুলো আপনার বর্তমানটাকে নষ্ট করে দিচ্ছে, আর এই বর্তমানকে নষ্ট করে দিচ্ছে আপনারই এইসব চিন্তা ভাবনা। তাই বর্তমানে বাঁচতে হবে। যদি কখনো শোনেন কেউ পরনিন্দা পরচর্চা করছে, আপনার কাছে কটু কথা বলছে, আপনি যাকে চেনেন না সেই মানুষটা সম্পর্কে আপনার কাছে বেকার ফালতু ফালতু সময় নষ্ট করছে, কথা বলছে, এবং আপনার মনে হলো দেখি তো সেই লোকটা কি, সেই লোকটাকে দেখলেন, আপনাকে যখন তার সঙ্গে কথা বলছেন বা তার সম্বন্ধে কিছু জানছেন, তখন দেখছেন যে জিনিসটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাচ্ছে, ইনি যা বলছেন তা মিলছে না। তখন আপনার কিন্তু ওই ব্যক্তির প্রতি পরবর্তী কালে যার সঙ্গে আপনি যার সম্বন্ধে দেখলেন, শুনলেন অনেক কথা, বাজে কথা, পরে দেখলেন সেই মানুষটা তেমন নয়, তার কাছে গেলেন, তখনও সেটা বুঝলেন যে না, মানুষটা কিন্তু সেরকম নয়। তখন যে মানুষটা এই কথাগুলো বলেছিল সেই মানুষটার প্রতি কি হয়, নেগেটিভ চিন্তা ভাবনা জন্মায়, সেই মানুষটাকে পছন্দ হয় না আপনার। যে মানুষগুলো দেখবেন যে পরনিন্দা পরচর্চা করছে, আপনার কাছে এসে অন্যান্য বদনাম করছে, যে মানুষটাকে আপনি চেনেন না, মানে সে বিজ্ঞাপন করে দিচ্ছে সেই মানুষটার সম্পর্কে বিনা কারণে, পরে গিয়ে সেই মানুষটার সাথে পরিচয় করে দেখলেন যে সেই মানুষটা সেরকম নয়, তখন এই মানুষটার সম্পর্কে যে আপনাকে এসব বাজে বাজে কথা বলছিল তার সম্বন্ধে ভুল ধারণা যাবে, তখন তাকে কিন্তু আপনি মোটেও পছন্দ করবেন না। এবং তার ওই একটা বাজে বিজ্ঞাপন করার কারণে আপনার কাছে আপনি একটা ভালো মানুষের সন্ধানও পেয়ে যেতে পারেন। তাই যারা পরনিন্দা পরচর্চা বিনা কারণে করছে, যাকে আপনি চেনেন না, যারা আপনার বিপদের সময় দাঁড়ায় না, অসময়ে আপনার পাশে দাঁড়ায় না, শুধু নিজের স্বার্থের কথা ভাবে, পরবর্তী সময় আপনাকে ইগনোর করে, এদেরকে লাইফ টাইমের জন্য জীবন থেকে সরিয়ে দিন, আপনি ভালো থাকবেন। যে মানুষগুলো সুখে দুঃখে আপনার পাশে আছে তাদের পাশে থাকুন, তাদের সঙ্গে থাকুন, তাদের সঙ্গে ছোট ছোট খুশি ভাগ করে নিন, আপনি ভালো থাকতে বাধ্য। আপনি কোন পরিবেশের মধ্যে থাকলে ইতিবাচক অনুভব করেন, আপনি কোন পরিবেশে থাকলে আপনি আহ নেতিবাচক প্রভাব আপনার মধ্যে ছড়িয়ে আসে বুঝতে পারেন, সেইগুলোকে আপনাকে নিজে চুজ করতে হবে। যখনই দেখবেন যে আপনার মনের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে, আপনি সরে যান সেখান থেকে।
দেখুন আপনি ভালো থাকতে বাধ্য। আপনি নেগেটিভ এনার্জি, আপনি কোনো যা অজান্তেই আপনি এমন কোনো ইউটিউবে কোনো রিলস দেখছেন বা কিছু ফেসবুকে দেখছেন যেটা আপনার, আপনি যা চাইছেন ম্যানিফেস্ট করছেন পজিটিভিটি, আর দেখছেন কি আপনি কিছু সাউন্ড শুনছেন, কিছু মিউজিক শুনছেন, কিছু লোকের কথা শুনছেন যেগুলো নেগেটিভ, যেগুলো আপনার চিন্তাধারার পরিপন্থী। বলছে টাকা দিয়ে, একজন বলছেন যে কি হবে এত টাকা ইনকাম করে, একদিন তো চলে যেতেই হবে। এবং বলার পর বলছে যে আপনি শুধু সাধন ভজন নিয়ে থাকুন, হ্যাঁ খাওয়া দাওয়া একদম নিরামিষ খান, আপনি খাচ্ছেন মাছ মাংস আপনার যেটা হচ্ছে, কিন্তু আপনাকে চাপিয়ে দেওয়া হলো অনেক কিছু। তারপরে দেখা গেল যিনি বলছেন তিনি নরম গদিতে বসে আছেন, তিনি বিএমডব্লিউ করে ঘুরে বেড়াচ্ছেন, ওদিকে আপনাকে বলছে কি হবে টাকা দিয়ে। তো আগে আপনাকে বিচার করতে হবে, বিবেচনা করতে হবে কোনটা আমার নেওয়া উচিত আর কোনটা নয়। আমি যে কথাগুলো বলি সবকিছুই আমার যে আপনার কাছে গ্রহণযোগ্য হবে তা নয়, যেটা আপনার মনে হবে আপনার জন্য গ্রহণযোগ্য সেটাই আপনার জন্য কি, অর্থাৎ সাফল্যের চাবিকাঠি, সেটুকু দিয়েই আপনি নিজের জন্য পজিটিভ থাকতে শুরু করবেন। যখনই মনে হবে কোনো ব্যক্তি আপনার সময় নষ্ট করছে, তাকে আপনার লাইফে প্রয়োজন নেই, কিন্তু সে একটা বোঝার মতো আপনার লাইফে এসে গেছে, ইগনোর করুন তাকে, সেই পরিবেশটাকে ইগনোর করুন যেটা আপনার জীবনে সমৃদ্ধি আনতে পারে না, সুসম্পর্ক আনতে পারে না, শুধু কুটকচারি করতে পছন্দ করে। কিছু মানুষ আছে যে আপনার কাছে এসে ফালতু ফালতু সময় নষ্ট করবে, সেখান থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসতে হবে নিজেকে জোর করে। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, আস্তে আস্তে দেখবেন ঠিক আছে। তার থেকে আপনি আপনার পরিবারকে সময় দিন, বাড়ির বাচ্চাটা, ভাইটা, বোনটা, বাবা মা, স্ত্রী, স্বামী, সন্তান সবাইকে সময় দিন, দেখবেন তাতে আপনি অনেক বেটার থাকবেন। ধরুন আমি আপনাকে অনেক কিছু দিচ্ছি, কি রেমেডিস বলছি, কখনো কখনো অ্যাঞ্জেল নাম্বার, কখনো সুইচ ওয়ার্ড, কোনো টোটকা রেমেডিস বা যে কোনো সম্পর্কে আপনাদের ভালো রাখার জন্য বলছি। এবার যারা নেগেটিভ মাইন্ডেড লোক হয় তারা কি হয়, এর দ্বারা কিছু হবে, এটা কিছু হবে না। দু সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছি, আমাকে লিখছে তিন বছর আগে এটা করে আমি আহ আমার কোনো লাভ হয়নি, আপনি ভুল বলছেন, লোক ঠকাচ্ছেন, একটা বলে দিল, কিন্তু দু সপ্তাহ আগে আমি ভিডিওটা দিয়েছি। তাহলেই বুঝুন মানুষের মধ্যে কতটা অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে এই সমস্ত কথা বলে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যখন কোনো উপায়গুলো আপনি ভালো কোনো উপায় যেটা আপনার ভালো থাকার জন্য বলছে, কিছু তো ক্ষতি হচ্ছে না, টাকা তো খরচ হচ্ছে না, আপনি একবার ট্রাই করে দেখুন, বিশ্বাস থেকে করে দেখুন না, দেখবেন তাতে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। যে কোনো ধরনের কথাবার্তার মধ্যে, যে কোনো বিষয়ের মধ্যে আপনাকে সবসময় ভালো জিনিসটা বেছে নিতে হবে, ভালোটুকু। যেখানে আপনার মনে হবে যে এখানে ঠিক নয় বা এটা নেগেটিভ লাগছে, ওটাকে অ্যাভয়েড করে দিন। অর্থাৎ ওই রাজহাঁসের গল্প বললাম, দুধ আর জলের মধ্যে থেকে আপনাকে দুধটা বেছে নিতে হবে, তাহলে কিন্তু আপনি সাফল্য পাবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। আপনি যখনই কিছু করবেন একটা লক্ষ্য স্থির রাখুন, যেটা আমাকে পেতে হবে, এটা আমাকে করতে হবে। আপনি কোনো রিচুয়াল করছেন, কোনো রেমেডিস করছেন, যাই কিছু করছেন, কাজে হাত দিচ্ছেন, আপনার কোনো লক্ষ্য নেই।
লক্ষ্য না থাকলে কিন্তু আপনি সঠিক পথে এগোতে পারবেন না। তাহলে আগে লক্ষ্যটাকে স্থির রাখুন, তারপর আপনি কিছু করুন। অনেকে আছে আমার অনেক টোটকা টিপসগুলো অ্যাপ্লাই করে তারা দীর্ঘদিন ধরে করছে, দু বছর তিন বছর ধরে করে, তারপর যখন ভালো রেজাল্ট পায় তখন তারা আমার কাছে এসে কেউ উশু রেকি বা ট্র্যাডিশনাল রেকি, কখনো হোলি ফায়ার রেকি শিখছে, কোনো না কোনো কোর্স করছে, কেউ অ্যাঞ্জেল থেরাপি শিখছে শিখছে এবং তারপর আরো ভালো থাকতে শুরু করেছে। আর আমার সঙ্গে আবার কানেক্টেড হওয়া মানে সারা জীবন কানেক্টেড হয়ে থাকা, যে কোনো সমস্যায় আমি পাশে থাকি, পরামর্শ নিয়ে সঙ্গে থাকি, সম্পূর্ণভাবে কনফিডেন্স তার অভাব হতে দিই। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাফার্মেশন দিন নিজেকে, হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমি এই মুহূর্ত থেকে প্রত্যেকটা কাজে সফল হচ্ছি, আমি দারুণ আছি, আমি খুব হাসি খুশি আছি, আমার প্রত্যেকটা কাজ আমি যথা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমি করতে পারছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য। একই কথা আপনি রাত্রিবেলায় ঘুম থেকে উঠে বলুন, একই কথা আপনি রাত্রে শুতে যাওয়ার আগে বলুন, রোজ বলুন, অন্তত বেশি না, অন্তত দু মিনিট তিন মিনিট করে বলে শুয়ে পড়ুন রাত্রিবেলায়। দেখুন আপনার দিন পরের দিনটাও ভালো যাবে, আর ঘুম থেকে যখন উঠে আপনি অ্যাফার্মেশন দিচ্ছেন তখনও ভালো যাবে। অর্থাৎ পজিটিভ থাকার জন্য নিজেকে আপনি নিজে কমেন্ট করুন, আপনি রোজ একটা করে বেলিফ ম্যানিফেস্ট করুন, একটা তেজপাতা নিন, আপনার উইশটা লিখুন, কিছুক্ষণ ভিজুয়ালাইজ করুন জিনিসটা, অ্যাফার্মেশনও দিতে পারেন সেটা সম্পর্কে, আগুন দিয়ে ধরিয়ে ইউনিভার্সকে thanks জানান, পরপর কন্টিনিউ এক মাস করে দেখুন না, দেখবেন আপনি বেটার রেজাল্ট পাবেনই পাবেন। আপনার মাইন্ড যখন পজিটিভ ওয়েতে প্রোগ্রামিং হয়ে যাচ্ছে, করে নিচ্ছে নিজেকে, আপনাকে পজিটিভ সবসময় থাকতে হবে। নেগেটিভ কথা ভাবলে কিন্তু নেগেটিভ প্রোগ্রামিং হবে। তাই পজিটিভ থাকার জন্য এই সহজ সহজ টোটকা, সহজ সহজ টিপসগুলো বলে দিলাম, জাস্ট করে দেখুন, অসাধারণ থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।